একই পদে দুই গ্রেডের বৈষম্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস। আজ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে এ প্রতিবাদ জানান তারা। এ সময় সংগঠনটির সমন্বয়ক অভিযোগ করেন, আদালত ও আইন উপদেষ্টার মতামতকে উপেক্ষা করে একটি ভিত্তিহীন পত্রের সূত্র ধরে অডিটর পদে দীর্ঘদিনের বৈষম্য জিইয়ে রাখার অপচেষ্টা করা হয়েছে। তিনি বলেন, দাবি আদায়ে সারা দেশের সিএজির কাঠামোভুক্ত অডিটরগণ অবস্থান কর্মসূচি পালন করছেন। আদালতের সিদ্ধান্ত মোতাবেক দ্রুত অডিটর পদটি দশম গ্রেডে বাস্তবায়নের দাবি জানান তারা।
সেই উপসচিবকে দিয়ে ওদের সিগনেচার করা হয়েছে। তার মানে কি, এটা এক ধরনের দুরভিসন্ধি। আমরা মনে করি, আমরা যেহেতু প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা কাজে ফিরতে চাই। আমাদের বাংলাদেশ, আমরা দেশটাকে ভালোবাসি, আমরা সবাই একসাথে এই দেশটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের কেন জানি মনে হচ্ছে যে অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তারা আমাদের এই জিনিসটা কোনোভাবে এক ধরনের এটা বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। আর আরেকটা কথা, আজ আমাদের অডিটরেরা আমাদের এই বাংলাদেশের উপজেলা অ্যাকাউন্টস অফিস পর্যন্ত বিদ্যমান, তারা অ্যাকাউন্টস অফিস থেকেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষের সেবা প্রদান করে থাকেন। এই সেবা প্রদানে তারা কৌশলে তারা এটা বিরোধিতা করছেন এবং আমাদের অডিটরকে প্রতিনিয়ত একটা ক্ষোভের ভিতরে নিয়ে যাচ্ছেন, যেটা খুবই দুঃখজনক।